এখানে সে কোথায় চললি? হ্যাঁ, বৃষ্টির মধ্যে মাঠে।
হ্যাঁ।
ওকে দুটো খাইয়ে দাও মা, খাইয়ে দিতে পারছে না। না তুমি চাপতে পারবে না ওখানে, জেঠি চাপবে, দিদি চাপবে, তুমি চাপতে পারবে না।
আমি যাবো,
তুমি চাপতে পারবে না তো কোথায় যাবা?
আমি যাবো।
ওই যে দাদার কাছে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে দাদার কাছে যাও, যাও।
না না,
তুমি চাপতে পারবে না, দেখো এখানে জেঠি চাপবে, বম্মা চাপবে, দিদি চাপবে, তুই কোথায় যাবি?
ঠিক আছে,
হ্যাঁ ওখানটা, ওখানটা আমি চাপবো না,
এখানে
ওখানে হবে না, পড়ে যাবি, পড়ে যাবি।
না করবো না,
এখন না, বিকালে নিয়ে যাবো আমি।
না
হ্যাঁ শোনা যা, দেখ মাঠে কতগুলো পাখি এসছে, হনুমান এসছে, দেখ দেখা যা, এদের বাজ নিয়ে যা তো, হনুমান দেখি নে,
না,
দেখা কতগুলো হনুমান এসছে, দেখা। ওই দিদি এসছে, দিদিকে বলবো আমি যাবো। যা। খেলি ভাত খেলি? কেন? হ্যাঁ
ঘুমিয়ে আসছে, ও কিছু খেতে পারছে না। এটা কাকিকে দিয়ে আয় তো,
ওটা চার্জারে চার্জটা দিচ্ছিলাম।
কাকির মোবাইলে চার্জ নাই।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গামছা নিয়ে কি করবা?
ও বমি পাচ্ছে, একটা রুমাল নিচ্ছি শুধু।
থাক হয়ে যাবে তো,
মোবাইলটা প্যাকেটে ভরে নি, ওর বৃষ্টি পড়ছে। চল বেরো,
চলো।
জলের বোতলটা নিয়ে গেল।
ও
আর হ্যাঁ কি হয়েছে? ও জ্বরে একটু মাথা ব্যথা করবে।
ওষুধ খাবি তো? এ ওষুধগুলো খাবি তো সব? হ্যাঁ হয়ে গেছে ডাক্তার দেখানো, এখন আমি বাড়ি থেকে যাই। চলে এলাম ডাক্তার দেখানো হয়ে গেলো, ওখান থেকে কিছু ওষুধ দিয়েছে আর কিছু ওষুধ কিনতে হবে, তো সেই ওষুধগুলো এখন কিনতে এলাম।
আরে আবার আসছে কেন?
কে কি হয়েছে এদেরকে তাড়াচ্ছিস কেন তুই?
ওটা টাকা নিচ্ছে না দিতে।
হ্যাঁ কি হয়েছে গণেশ? আয় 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 আয়, যা খেল, যা যা, ঠিক আছে খেলো। হ্যাঁ মামি করবি না।
এটা তো জলে গুলতে হবে।
এই দেখো, এটা দিনে তিনবার, এটা দুবার, এটা সকালবেলা খাওয়ার আগে, এটা রাতে, এটাও দিনে দুবার।
দুবার, এটা রাতে, এটা তিনবার, এটা দুবার, এটা দুবার, এটা সকাল।
হুম হুম হুম।
এবার এখান থেকে একটা খেয়ে নে।
এটা কি আছে?
এটা রাতে সবার আগে।
না খেয়ে নে।
তো চুপচাপ করে আমি চান করে দিই, শুয়ে পড়। একটু জল একটা কোথায় রাখলাম?
মা জয়া কি বলছে?
তিতো বলে খাবে না, তিতো তিতো তিতোর জন্য খাবে না।
হে, তিতের জন্য ওষুধ খাবি না কি রে?
ওই ছোট বোতলটা নিয়ে আয়, নে। ওঠ ওঠ।
দেখি কেমন করে ওষুধ খাস। এই তো হয়ে গেল, তিতো তিতো বলছিলি। হ্যাঁ,
পুরো দিত।
কোনটা? এইটা গুলে দিচ্ছি, এটা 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 একটা জলে গুলে দিচ্ছি, খেয়ে নে। ও কাকা ঘরে শুয়ে আছে, দে না। ঠিক আছে, আসবে ডাকলে। এ দেখ তোদেরটা খাওয়াই গেছে, এবার আমাদেরটা খাচ্ছি। আমাদের দেখিয়ে দেখিয়ে খাইছিলি না, এবার আমরা দেখিয়ে দেখিয়ে খাবো তোদের। ওকে দেবোই না। স্কুল দিয়ে আসার সময় নিয়ে আসছে না, এখন কটা বাজে? 1টা বেজে গেছে মনে হয় না?
বড় তো
আমি তো এতটা খাবো না রে।
কি ফ্লেভার?
আমুল।
এই বাটি আছে, কিন্তু এই বাটিগুলো কত করে? এগুলো এগুলো 10 টাকা।
সব
বাহ, বাটিগুলো তো খুব সুন্দর।
খুব সুন্দর বলছি তো।
তোমার হলো
তাহলে এই বাটি আমাকে দিয়ে দেন আর দুটো, 5টা এই বাটি নিয়ে নিন। এটা কি চাউমিন ছাকা?
কালার না, এক কালারে।
এক কালারেরই নিলাম। এটা চাউমিন ছাকা নিলাম একটা, আর 5টা বাটি। ধরো
ওই যে সাদা সাদা কালার বাটিগুলো দেখুন,
সাদা কালার বাটি আছে। আবার আসবে তো কাকু, তখন আবার নেবো না। দাঁড়াও, আর দুটো ওই ঝাঁকা নিয়ে।
আমি নেবো গাড়ি।
তোমার নিচ্ছি তো।
না, আমি আটা নেবো, না, আমি আটা নেবো, আমি আটা নেবো।
কত হলো ওখানে? 60 টাকা। এই গাড়ি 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 গাড়ি,
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও বাবাকে দাও।
কটা গাড়ি লাগে? ওই একটা পরে রয়েছে, ওই গোলটা না, গোলটা বেশি ভালো লাগে। কই?
এই দেখো,
এই অত ছোট নিতে
এই দেখো নতুন নেবো।
না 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 না, অত না না।
বিপাশা একটু বেশি ঘাম বেড়ে গেছে। চাবি নিবি? যখনই বড়রা চাবি নিবি, চাবি নিবি, চাবি নিবি।
দেখুন কত সুন্দর খেলছে। এখানে জয়াও আছে, ওই যে জয়া।
চালা চালা ঘর খুলবি, ঘর।
হেরে গেছে।
যে রিতে হাত দাও, হাত দাও, হাত দাও।
ভাইকে এখন বই পড়াচ্ছ?
রিতে ঋষি মশাই বসেন পূজায়। লিতে কি লিকার যেন ডিগবাজি খায়।